বীর্যপাত না করে যদি কেউ হস্তমৈথুন করে, কেউ মাস্টারবেশন করে, তাহলে তার রোজা ভেঙে যাবে কিনা? রোজা অবস্থায় যদি স্বপ্নদোষ হয়, বীর্যপাত হয়, হস্তমৈথুন করা হয়, তাহলে কোনটার কি মাসালা সেটি কিন্তু আপনাদের জানিয়ে দেব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে জানতে চেয়েছেন যে বীর্যপাত না করে যদি কেউ হস্তমৈথুন করে, কেউ মাস্টারবেশন করে, তাহলে তার রোজা ভেঙে যাবে কিনা? রোজা অবস্থায় যদি স্বপ্নদোষ হয়, বীর্যপাত হয়, হস্তমৈথুন করা হয়, তাহলে কোনটার কি মাসালা সেটি কিন্তু আপনাদের জানিয়ে দেব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করছি। কেউ যদি রোজার দিন ইচ্ছাকৃতভাবে হস্তমৈথুন করে এবং বীর্য বের হয়ে, এতে তার রোজা ভেঙে যাবে। যদি এই রোজাটি ফরজ রোজা হয়ে থাকে তাহলে তাকে রোজা কাজা করতে হবে এবং আল্লাহর কাছে তওবা করতে হবে, কারণ রোজা রাখা বা রাখা না রাখা কোনো অবস্থাতেই হস্তমৈথুন করা জায়েজ নয়। লোকেরা এটাকে কু অভ্যাস বলে থাকে। সমাপ্ত ফতোয়ায়ে শাইখ বিন বাজ। অর্থাৎ ফতোয়ার কিতাবের ভিতরে স্পষ্ট কিন্তু বলে দিচ্ছেন যে কেউ যদি রোজারত অবস্থায় যদি হস্তমৈথুন করে তাহলে কিন্তু তার রোজা ভেঙে যাবে, কিন্তু যদি নিজের ইচ্ছার বাইরে যদি স্বপ্নদোষ হয় তাহলে কিন্তু রোজা ভাঙবে না। তা যে কোনো সময় সাহারির আগে হোক, সাহারির পরে হোক, রোজারও কোনো সমস্যা কিন্তু হবে না। কিন্তু যদি হস্তমৈথুন করা হয়, হস্তমৈথুন করা রোজা রেখে বা রোজার বাইরে সব সময় করা কিন্তু কু অভ্যাস বা খারাপ অভ্যাস, নিজের স্বাস্থ্যের ক্ষতির একটি অভ্যাস। যদি রোজাদার ব্যক্তি হস্তমৈথুন করে এবং বীর্যপাত হয় তাহলে তার রোজা ভেঙে যাবে। যেদিন হস্তমৈথুন করেছে তাকে সেদিনে রোজা কাজা করতে হবে, তবে তাকে কাফফারা দিতে হবে না, কারণ কাফফারা শুধু সহবাসের মাধ্যমে রোজা ভঙ্গ করলে সেক্ষেত্রে ফরজ হয়, তাতে তার প্রতি পাপের জন্য তওবা করতে হবে। উপরোক্ত হুকুম প্রযোজ্য হবে যদি হস্তমৈথুনের মাধ্যমে বীর্যপাত হয়, আর যদি বীর্যপাত না হয় তাহলে রোজা ভাঙবে না। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্টভাবে ফকিহগণ ফতোয়ার কিতাবের ভিতর বলে দিয়েছেন, এমনকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন যে বীর্যপাত যদি আপনার স্বপ্ন দোষের মাধ্যমে হয়, অর্থাৎ আপনার ইচ্ছার বাইরে হয়, তাহলে কিন্তু আপনার রোজার কোনো সমস্যা নেই। আপনি দুপুরে ঘুমিয়ে আছেন, ফজরের পরে ঘুমিয়ে আছেন, সকালে ঘুমিয়ে আছেন, আপনার স্বপ্ন দোষ হয়ে গেল, আপনি পর্ন ভিডিও দেখেননি, খারাপ ভিডিও দেখেননি, কোনো অশ্লীলতার কাজে লিপ্ত হননি, তাহলে কিন্তু ওই স্বপ্ন দোষের মাধ্যমে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে না। কিন্তু যদি আপনি হস্তমৈথুন করেন, মাস্টারবেশন করেন, পর্ন ভিডিও দেখেন, খারাপ ভিডিও দেখেন, এর মাধ্যমে যদি কোনো বীর্য বের হয়, যদি স্বপ্ন দোষ হয়, তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে। সেটি কিন্তু ফতোয়ার কিতাবের ভিতর আসছে। তো এই জন্য খুব সাবধান, যুবক ভাইয়েরা খুব সাবধান হবেন। এই কাজটি রমজানের বাইরে আগে পরে কোনো সময় কিন্তু সাপোর্টযোগ্য নয়। এগুলো করলে আপনার শরীরের ক্ষতি হবে। ইসলামে সরাসরি নিজের শরীরের ক্ষতি করাকে কিন্তু নিষেধ করা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রোজা রেখে যদি হস্তমৈথুন বা মাস্টারবেশন করা হয় তাহলে রোজা ভেঙে যাবে, কিন্তু স্বাভাবিকভাবে যদি স্বপ্নদোষ হয় তাহলে কিন্তু রোজা ভাঙবে না। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।